এক সাংবাদিক বলেছিল, ভাই ডেড বডি পালাই যায় নাই, ডেড বডি ফিরে আইব, রাজার হালে ফিরে আইব, 100 সিনেমা হলে প্রদর্শন করা হবে ডেড বডি। লাস্টে 31টা সিনেমা হল পায় ডেড বডি। ভাবা যায় এগুলা? চাপার উপর দিয়ে রেল লাইন চললে না এদের চাপার কোনো ক্ষতি হবে।
50 লক্ষ টাকা দিবে, তো ওই টাকাটা কি আসলে দিবে নাকি ওইটার?
টাকা দিবে একটা ছবি দেখতে পারলে। এই জায়গায় কোনো ভয়ের কোনো সিনই না।
আত্মা কি? আত্মা কি? আত্মা মানুষের চলে গেলে কি আত্মা দেখে সবাই দেখতে পারে?
ভূতে আমার খেয়ালাইতে লইছিল।
हाँ, आदित्य कुमार 6 क्लास में पढ़ते हैं। आए।
আম করে খেয়ালাইতে লইছিল, আমার থাবর মারছিল। হ হ।
মুক্তি পেয়েছে ডেড বডি সিনেমা। পরিচালক মোহাম্মদ ইকবালের ডেড বডি সিনেমা মুক্তি পেয়েছে। ডেড বডি সিনেমা বাংলাদেশে কি পরিমাণ হাইপ সৃষ্টি করেছে, কি কি পরিমাণ দর্শক টানতে পেরেছে সিনেমা হলে, তার ফলাফল সোশ্যাল মিডিয়াতে একটু চোখ রাখলেই কিন্তু আমরা দেখতে পারতেছি। মধুমিতা সিনেমা হলের সকালের শো দেখা যাইতেছে যে 10 থেকে 15 জন লোক হয়েছে, বিকেলের শো দেখা যাচ্ছে 20 থেকে 25 জন। ডেড বডি খ্যাত পরিচালক ইকবাল, তার ডেড বডি সিনেমা হয়ে গেছে ডেড, আর ইকবাল ইকবাল হয়ে গেছে ডেড। এখন দর্শক ওই ডেড সিনেমা দেখা রিভিউ দিতেছে, বলতেছে এটা কি ভয়ের কোনো সিনেমা হইল? আবার অন্য অন্য মানুষ বলতেছে যে এই সিনেমা দেখে ভয় না পেলে আপনাকে 50,000 টাকা উপহার দেওয়া হবে, 50 লাখ টাকা উপহার দেওয়া হবে। আসলে কি এটা দেবে, টাকা দেবে? অনেকজন প্রশ্ন করেছে এই সিনেমা দেখতে এসে, এবং অনেকজন বলতেছে এটা কোনো সিনেমা হইলো যেখানে ডেড বডি সিনেমা দেখে মানুষের হাততালি দেওয়ার কথা, ভয় পাবে, সেখানে ডেড বডি সিনেমা দেখে কিছু কিছু মানুষের কি বলবো নিচের চুলও লাড়া দেওয়া ওঠে নাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। ভাই ব্রাদার, শুধু চাপা পিটালেই কিন্তু সিনেমা হল পাওয়া যায় না, সিনেমা হলে দর্শক টানা যায় না। আপনি সোশ্যাল মিডিয়াতে এসে সুপারস্টার শাকিব খানকে নিয়ে একটি কথা বলে দিলেন, আপনি ভাইরাল হয়ে গেলেন, কিন্তু ওই সুবাদে দর্শক আপনার সিনেমা দেখবে না। গ্রহণযোগ্যতা বুঝতে হবে, গ্রহণযোগ্যতা বুঝতে হবে যে বর্তমান সময়ে কার সিনেমা টানতেছে। এই যদি হয় মধুমিতা সিনেমা হলের ফলাফল দর্শক, তাহলে টোটাল ডেড বডি থেকে উঠতেছে 30,000 টাকা। এই 30,000 টাকা দিয়ে এত বড় প্রপার্টি মধুমিতা সিনেমা হল, বিদ্যুৎ বিলই তো উঠতেছে না, বিদ্যুৎ বিলই তো উঠতেছে না। ইকবাল সাহেব, আপনার টাকা দিতে হবে সিনেমা হল মালিকদের যে আমার সিনেমা চালান আর 7 দিন, এই জন্য আপনাকে টাকা দিতে হবে। তারপরে মধুমিতা সিনেমা হলের যে মালিক রয়েছে তিনি সিনেমা চালাবে। কারণ আপনার সিনেমা দিয়ে প্রপার্টি যদি না চলে, আপনার সিনেমা কেন তারা চালাবে? shakib khan ব্র্যান্ড, শাকিব খানের সিনেমা দিতে হলে টাকা দিতে হয় না, তারা নিজ আগ্রহে হল মালিকরা এসে বলে এই যে রেন্টাল 5 লাখ ক্যাশ, টাকা নেন সিনেমা দেন। শাকিব খান যে কি লেভেলের সুপারস্টার, এইটা টাকলা সাহেব আপনি বুঝলেন না, বুঝেন না বলেই আশেপাশে কুকুরের মতো ঘেউ ঘেউ করে। ডেড বডি দেখতে এসে একটা পোলায় দেখি ঘেউ ঘেউ করতেছে, বুঝতেছি না, ড্যান্ডি ম্যান্ডি খায়া দেয়া আইসা ইন্টারভিউ দিতে আসছে, কি থুয়ে কি করবো না ভাই হুতাশ। তো ভাই ব্রাদার, এই ডেড বডি নিয়ে আপনাদের ফলাফল কি? রাজকুমারের ভয়ে ডেড বডি পালিয়েছিল, ডেড বডি আবার নাকি রাজার বেশে ফিরে আসবে, রাজার বেশে। এক সাংবাদিক বলেছিল, ভাই ডেড বডি পালাই যায় নাই, ডেড বডি ফিরে আইবো, রাজার হালে ফিরে আইবো, 100 সিনেমা হলে প্রদর্শন করা হবে ডেড বডি। লাস্টে 31টা সিনেমা হল পায় ডেড বডি। ভাবা যায় এগুলা? চাপার উপর দিয়ে রেল লাইন চললে না এদের চাপার কোনো ক্ষতি হবে না। আমি মাননীয় আমাদের যে রেলমন্ত্রী আছে তাকে অনুরোধ করতেছি, ওই রেল লাইনের জন্য এক্সট্রা ভাবে খরচ করার দরকার নাই, এই সব চাপাবাজ লোকদের চাপার উপর দিয়ে রেল লাইন চলার ব্যবস্থা করে, এতে জনগণও খুব লাভবান হবে, আপনিও খুব লাভবান হবেন। তো ভাই ব্রাদার, এই ডেড বডি খ্যাত পরিচালককে নিয়ে বা ডেড বডি সিনেমা নিয়ে কিছু বলার থাকলে কমেন্ট বক্স ফাটাইয়া দিন।